সবুজে ঘেরা এক সুন্দর গ্রামে কয়েকজন ছোট ছোট ছেলে মেয়ে ছিল। তাদের মধ্যে ভালো বন্ধু ছিল জান্নাতুল, সায়েম, মাহাদি আর মিলি। গ্রামের সবাই এই বাচ্চাদের খুব ভালোবাসত। তবে তাদের মধ্যে একটা পার্থক্য ছিল। জান্নাতুল, সায়েম আর মাহাদি খুবই ভদ্র ছিল। পড়াশোনা আর নামাজে তারা বেশ মনোযোগী ছিল। কিন্তু মিলি ছিল একটু অন্যরকম। সে সবসময় দুষ্টুমি করত এবং তার বাবা মাকে সবসময় মিথ্যে কথা বলতো, আর এই সবই তার অভ্যাসে পরিণত হয়েছিল।
তুমি সব সময় এমন কেন করো মিলি? আমাদের সব সময় নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখতে হবে আর ধৈর্যশীল হতে হবে। ধৈর্যশীলদের আল্লাহ তাআলা খুব পছন্দ করেন। তাছাড়া মনে রেখো, আল্লাহ তাআলা আমাদের দেখছেন। আমরা যদি ভালো কাজ করি, অন্যকে সাহায্য করি, সত্যি কথা বলি, তাহলে ফেরেশতারা আমাদের আমলনামায় ভালো কাজের লিখন করবেন, আর মন্দ কাজ করলে গুনাহ লেখা হবে।
আরে আরে, এত নিয়ম কানুন মানলে খেলাধুলা করবো কি করে বলো তো? খেলার সময় একটু আধটু ঝগড়াঝাটি মারামারি তো হবেই, এটা বলে তো আর কোনো লাভ নেই, তাই না? তাছাড়া কোনো কিছু হলেই তোমরা সবাই মিলে আমার দোষ দাও, এটা তোমাদের সবার একটা বদভ্যাস হয়ে গেছে, বুঝেছ? তবে আমি তোমাদের কোনো কথাই শুনবো না, আমি তো মজা করতেই থাকবো।
এই বলে মিলি সেখান থেকে চলে গেল।
এই মেয়েকে কোনো কিছু বলেই শান্তি নেই। যে একটু ভালো জ্ঞান দেবে, এই মেয়েটা তাকে দুটো কথা শুনিয়ে দেবে। একদম ওর মায়ের মতো হয়েছে।
তুমি কিভাবে বুঝলে সায়েম যে মিলি ওর মায়ের মতো হয়েছে?
কিভাবে আবার? সেদিন তো মাহাদির সাথে মিলির মারামারি হয়েছে, তখন মিলি ওর মায়ের কাছে গিয়ে বিচার দিয়ে এসেছিল, আর সাথে সাথে মিলির মা এসে কোনো কথা না শুনে মাহাদিকে থাপ্পড় দিয়েছে, তাই না রে মাহাদি?
হ্যাঁ রে জান্নাতুল, সাহেব একদম ঠিক কথা বলেছে। আন্টি আমাকে থাপ্পড় মেরেছে, তবে দোষটা মিলির ছিল। আমি আন্টিকে বারবার করে বলেছিলাম, আন্টি আমি কিছু বলিনি, তবু উনি আমার কথা শুনলেন না। রেহানা আন্টি যেমন খারাপ ব্যবহার করেন, মিলি ওসব শিখে ঠিক তেমন ব্যবহারই মানুষের সাথে করে।
তাই নাকি? আগে তো জানতাম না রেহেনা আন্টিও মানুষের সাথে খারাপ আচরণ করেন। আমাকে অবশ্য কোনোদিনও বকাঝকা করেননি, সবসময় আদর করে কথা বলেছেন। তাই হয়তো আমি এই বিষয়ে কিচ্ছু জানতাম না। যাই হোক, মিলি যেমন দুষ্টু তেমনি বিনয়ীও। ওকে আদর করে বুঝিয়ে বললে ও সব কথা শুনবে। ইনশাআল্লাহ আমরা মিলিকে বোঝাবো, আল্লাহর কাছে দোয়া করব তিনি মিলিকে যেন হেদায়েত দান করেন। এখন চলো আমরা নামাজে যাই, মাগরিবের আজান হচ্ছে।
এরপর সবাই যার যার মতো নামাজ পড়তে গেল।
পরের দিন একটা অদ্ভুত ঘটনা ঘটল। গ্রামের পুরনো লাইব্রেরিতে সবাই একটা ঝকঝকে বড় আয়না দেখতে পেল। আয়নাটা সাধারণ ছিল না, ওটার চারপাশে ঝিলমিল আলো ছিল, যেন তারার মতো ঝকঝক করছিল।
আচ্ছা, এত সুন্দর একটা আয়না এখানে কোথা থেকে এলো? কি সুন্দর দেখতে!
হ্যাঁ, আয়নাটা দেখতে খুব সুন্দর, কিন্তু এভাবে ঝলমল করছে কেন? এর আগে তো আমরা কখনো কোনো আয়নাকে এভাবে ঝলমল করতে দেখিনি। এটা আবার কোনো ভুতুড়ে আয়না নয় তো? এবার কিন্তু আমার সত্যি খুব ভয় করছে।
আরে ধুর, এসব কি বলছিস? ভূত বলতে আবার কিছু হয় নাকি? এই পৃথিবীতে যত খারাপ কিছুই হয় সবই হয় শয়তানের জন্য। শয়তান মানুষকে ওয়াসওয়াসা দেয় বলেই মানুষ খারাপ কাজ করে, আর শয়তানই মানুষকে এভাবে ভয় দেখায়। আমি শুনেছি অন্ধকার জায়গা নাকি শয়তানের খুব পছন্দ। এই লাইব্রেরিতে তো কেউ আসে না, তাই হয়তো কোনো শক্তি এখানে বাসা বেঁধেছে।
তখনই আয়না থেকে এক অদ্ভুত আওয়াজ বেরিয়ে এলো।
তোমরা ভয় পেও না বাচ্চারা, এই আয়না বা আয়নার আলো কোনোটাই শয়তানের ধোঁকা নয়। এটা জাদুর আয়না। এর ভিতরে পরীদের রাজ্য আছে, যারা আল্লাহ তাআলার আদেশ নিষেধ অক্ষরে অক্ষরে পালন করে থাকেন এবং তাদের রাজ্যে সারা দিন রাত কোরআন তেলাওয়াত করেন। তোমরা চাইলে এই আয়নায় প্রবেশ করে পরীদের রাজ্য ঘুরে আসতে পারো। তবে শর্ত হচ্ছে এই আয়নায় কেবল ভালো শিশুরাই প্রবেশ করতে পারবে, যারা নামাজ পড়ে, মিথ্যা বলে না, দুষ্টুমি করে না, মানুষের উপকার করে এবং বাবা মায়ের সব কথা শোনে। এরকম বাধ্য শিশুরাই আয়নার ভিতরে প্রবেশ করে পরীদের রাজ্যে মজা করতে পারবে।
সব বাচ্চার চোখ যেন চকচক করে উঠল। পরীদের রাজ্য বলে কথা শুনে তো সবার মুখে আনন্দের ছায়া। হঠাৎ করে আয়না ঝলমল করে উঠল আর জান্নাতুল ভেতরে ঢুকে গেল। তারপর সাইম ঢুকলো এবং তারও কোনো সমস্যা হলো না। মাহাদি ঢুকতেই ভেতর থেকে হাসির আওয়াজ শোনা গেল। মনে হলো সবাই মিলে কোনো সুন্দর বাগানে খেলছে। এবং সব শেষে এবার মিলির পালা।
আচ্ছা, আমার সাথে তো সবসময় সবার ঝগড়া হয়। আমি তো গতকালকেও মাহাদির সাথে ঝগড়া করলাম, আবার আম্মু আব্বুর কোনো কথাও শুনি না। তাহলে কি আমি পরীদের রাজ্যে যেতে পারবো না? ধুর বাবা, আমি কি করি না করি তা তো আর এই জাদুর আয়না জানে না। সবার মতো আমিও আয়নার ভিতরে ঢুকে যাব। আমিও দেখতে চাই পরীদের রাজ্যটা কেমন হয়।
এই বলে মিলি দৌড়ে আয়নার ভেতরে প্রবেশ করলো, আর ভেতরে প্রবেশ করার বদলে মিলি ধাক্কা খেয়ে মাটিতে পড়ে গেল।
এ
কি হলো? মিলি তো ভেতরে আসতেই পারলো না।
তোমাদের বন্ধু মিলি ভেতরে আসতে পারবে না, কারণ সে কখনোই কারো কথা শুনতে চাইতো না এবং সবার সাথে দুষ্টুমি করত। এমনকি সে তার বাবা মায়েরও অবাধ্য সন্তান।
মিলি সাথে না আসায় সবাই খুব মন খারাপ করলো, কিন্তু তাদের হাতে সময় কম ছিল। সেখানে পরীরা এসে বলল, আসসালামু আলাইকুম, পরীদের রাজ্যে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা খুবই ভালো শিশু, তাই তোমাদের জন্য আমরা এই আনন্দের রাজ্য খুলে দিয়েছি। তোমরা এখানে খেলতে পারবে, দোয়া শিখতে পারবে আর মজার মজার ফল খেতে পারবে। তবে একটা শর্ত আছে, তোমরা এই জাদুর আয়নার কথা সবসময় গোপন রাখবে। বাচ্চারা পরীর শর্ত মানতে রাজি হয়ে গেল। এরপর তারা সবাই পরীদের সাথে খেলা করলো। বাইরে দাঁড়িয়ে মিলি সব কিছুই দেখছিল। সে ভেতরে যেতে চায়, কিন্তু কিছুতেই পারছে না। সে কাঁদতে শুরু করলো। দেখতে দেখতে মাগরিবের আজানের সময় হলো আর সব বাচ্চারা আয়না থেকে ফিরে এলো। মিলি কাঁদতে কাঁদতে বলল,
তোমরা সবাই পরীদের রাজ্য থেকে কত মজা করলে, অথচ ওরা আমাকে ঢুকতেই দিল না। ওরা খুব বাজে পরী।
না মিলি, ওরা খুব ভালো পরী। তুমি সবসময় মিথ্যা বলো, দুষ্টুমি করো। পরীদের রাজ্যে মিথ্যা ও খারাপ অভ্যাসওয়ালা কাউকে ঢুকতে দেওয়া হয় না। ওরা দুষ্টু এবং বাজে মানুষকে একদম পছন্দ করে না।
আল্লাহর কাছে ক্ষমা চাইলে, বাবা মায়ের বাধ্য সন্তান হলে এবং ভালো কাজ ও নামাজ পড়লে তুমিও একদিন ঢুকতে পারবে।
মিলি মন খারাপ করে ঘরে ফিরে গেল। রাতে সে কিছুতেই ঘুমাতে পারল না। মনে মনে ভাবল,
আমার বন্ধুরা সবসময় আমাকে ভালো জ্ঞান দিতে থাকে, তার মানে আমি কি আমার বন্ধুদের সবসময় খুব বিরক্ত করি? হয়তো আমি সবসময় বেশি বেশি দুষ্টুমি করি, আর এই জন্যে ওদের সাথে আমি মিশতে পারি না। সবসময় আমি ওদের সাথে বাজে ব্যবহার করি, তার জন্যই আজকে আমি কত মজা মিস করলাম। যদি আমি ভালো মেয়ে হতাম তাহলে আমিও পরীদের রাজ্য দেখে আসতে পারতাম আর আল্লাহ তাআলার সৃষ্টিগুলোকে খুব কাছ থেকে দেখতে পারতাম। আমি আমার অভ্যাসগুলো পরিবর্তন করলে আমার বন্ধুদের খুব প্রিয় হয়ে যাব আর আল্লাহ তাআলার প্রিয় বান্দাও হতে পারবো।
পরের দিন থেকে মিলির পরিবর্তন শুরু হলো। সে আগে কিছুতে নামাজে যেতে চাইতো না, আজ সে মায়ের সাথে নামাজ পড়তে গেল।
আগে মিলি সবসময় দুষ্টুমি করত আর প্রচুর মিথ্যা কথা বলতো। এখন তো দেখছি মিলি নামাজ পড়তে শুরু করেছে। তার মানে মেয়েটা নিজেকে পরিবর্তন করার চেষ্টা করছে। আল্লাহকে কবুল করুন, আমিন।
গো মরিয়া,
কয়েকদিন পর আবারও আয়না ঝলমল করতে শুরু করলো। এবারও সবাই মিলে একসাথে সেখানে গেল। প্রথমে জান্নাতুল ঢুকলো, তারপর সায়েম, তারপর মাহাদি। এবার মিলি দোয়া পড়ে সামনে দাঁড়ালো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হঠাৎ আয়না থেকে আলো বের হলো আর মিলি ভেতরে ঢুকে গেল। ভেতরে গিয়ে সে দেখল,
মিলি, তুমি বদলে গেছো। আমরা আমাদের জাদুর আয়নাতে দেখেছি তুমি এখন তোমার বাবা মায়ের কথা শুনছো, নিজ ইচ্ছায় নামাজ পড়ছো এবং মিথ্যা বলা ত্যাগ করেছো। সত্যি তোমার প্রশংসা করতে হয়। তুমি এখন অনেক ভালো শিশু হয়ে গেছো। তোমাকে পরিরাজ্যে স্বাগতম মিলি। আলহামদুলিল্লাহ, আমি আর কখনো খারাপ কাজ করব না। ভালো কাজের মূল্য যে এত বেশি তা আমি কখনো জানতামই না। নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমাশীল, তিনি নিশ্চয়ই আমাকে ক্ষমা করে দিয়েছেন।
এরপর থেকে মিলি সবার সাথে সুন্দর ব্যবহার করত। ভালো কাজ করলে দুনিয়াতেও সম্মান পাওয়া যায় এবং আখিরাতেও জান্নাত মেলে। তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবে, আর কে কোথা থেকে দেখছো তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে।